মানুষে যখন খাবার খাইতে বসে, মাছ গোস্ত সবকিছু খাওয়া শেষ হইলে ডাল হিসাবে ব্যবহার করে আর কি। তো যাই হোক, আমাদের যত কাফেলাই হোক, আল আজিজ ছাত্র কাফেলা হোক, ইসলামী আন্দোলন হোক, কওমি আন্দোলন হোক, বা যে কোনো কাফেলাই হোক, আমাদের মূল টার্গেট হলো একটাই। আজকে যদি আমরা মুসলমান হিসেবে আমরা যদি পরিচয় দিতে চাই, আজকে বিশ্বের দরবারে আমরা যদি মুসলমান হিসেবে বুক টান করে চলতে চাই, বিশ্বের দরবারে বাংলাদেশকে যদি মুসলমান রাষ্ট্র হিসেবে আমরা পরিচিত করতে চাই, আমরা যদি নিজেদের ইজ্জত সম্পূর্ণভাবে রক্ষা করে যদি চলতে চাই, বিশ্বনবীর ইজ্জত রক্ষা হলে আমাদের ইজ্জত রক্ষা, ঠিক না? যে নবীর ইজ্জত রক্ষা করার জন্যে হযরত আবু বকর সিদ্দিককে পিটাইতে পিটাইতে 3 দিন পর্যন্ত বেহুশ করে রাখা হয়েছিল, যে নবীর ইজ্জত হেফাজত করার জন্য হযরত সুমাইয়াকে লজ্জাস্থানে বর্ষা দ্বারা আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছিল, যেই নবীর ইজ্জত হেফাজত করার জন্য হাব্বাব আর হুবাইবকে গরম তেলের মধ্যে ছেড়ে তাদের জীবনটাকে শেষ করে দেওয়া হয়েছিল, যেই নবীর ইজ্জত রক্ষা করার জন্য হযরতে বেলালকে উত্তপ্ত বালির মধ্যে পাথর চাপা দিয়ে রাখা হয়েছিল, যেই নবীর ইজ্জত রক্ষা করার জন্য হাসান হুসেইন কারবালার ময়দানে শহীদ হয়েছিল, যেই নবীর ইজ্জত রক্ষা করার জন্য হযরত আমির হামজাকে টুকরা টুকরা করা হয়েছিল, সেই নবীর ইজ্জত রক্ষা করার জন্য আল আজিজ ছাত্র কাফেলা বলো, আর কওমি মাদ্রাসার সমস্ত ছাত্র বলো, আর হাফিজিয়া মাদ্রাসার সমস্ত ছাত্র বলো, আল আজিজ ছাত্র কাফেলাও বুঝি না, হাফিজিয়া মাদ্রাসার সমস্ত ছাত্রও বুঝি না, কওমি মাদ্রাসার সমস্ত ছাত্রও বুঝি না, আলিয়া মাদ্রাসার সমস্ত ছাত্রও বুঝি না, সেই নবীর ইজ্জত রক্ষা করার জন্য সমস্ত ছাত্র বলো আর গার্জিয়ান বলো, সবার এক হয়ে মাঠে নামতে হবে। যতক্ষণ পর্যন্ত বিশ্বনবীর ইজ্জতের হেফাজত না করতে পারবো, এক ফোঁটা দুই ফোঁটা রক্তের প্রয়োজনে আমরা মাঠ ছাড়তে রাজি নয়। যদি প্রয়োজনে বঙ্গোপসাগরের পানির পরিমাণ রক্তের প্রয়োজন হয়, আমরা সেই পরিমাণ রক্ত দিয়ে হলেও বিশ্বনবীর ইজ্জতের হেফাজত করেই ছাড়বো ইনশাআল্লাহ। এই টার্গেট যতদিন পর্যন্ত আমাদের ভিতরে না থাকবে, বিশ্বনবীর ইজ্জতের হেফাজত করার মতো হিম্মত আর তৌফিক যদি আমাদের ভিতরে না আসে, আমরা যত কাফেলাই করি না কেন, কোনো কাফেলা দিয়াই এই জাতির কোনো কামিয়াবি আসতে পারে না, যতক্ষণ না পর্যন্ত মুসলমান তার অস্তিত্বে, পুরানা অস্তিত্বে ফিরে না যাবে। আকাবিরদের দিকে তাকাইলে পাওয়া যায়। আমি ছোট্ট একটা ঘটনা টানতে চাই আমার প্রিয় ছাত্র ভাইদেরকে শোনানোর জন্য।
যখন 1803 খ্রিস্টাব্দে যখন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি যখন সমস্ত ইংরেজদের বিরুদ্ধে একটি ফতোয়া দিয়েছিলেন দিল্লির শাহী মসজিদে জুমার বয়ানে তিনি বলেছিলেন, আজকে ইংরেজদের বিরুদ্ধে মুসলমানদের জিহাদ করা ফরজ। তারপর থেকে যখন যুদ্ধ চালনা করা হয়, যুদ্ধ পরিচালনা করার পরে যুদ্ধ যখন শেষ হয়, তখন সমস্ত দিল্লির রিপোর্ট যিনি লেখালেখি করেন, তিনার নাম ছিল মিস্টার দামসন। তিনি বলেন, আমি যখন দিল্লিতে যাই রিপোর্ট করার জন্য, তখন আমি যাওয়ার পরে এক জায়গায় বসলাম, একটি দোকানে বসলাম। বসার পরে আমার কাছে একটা পুরা দুর্গন্ধ আসতেছিল। তখন আমি বের হইয়া পিছনের দিকে যখন যাই, যাইয়া দেখি একটা জায়গার মধ্যে কিছু গর্ত কইরা সেখানে পেট্রোল দিয়া, কেরোসিন দিয়া বিশাল বড় কইরা আগুন ধরাইছে। সেই আগুন ধরানোর পরে 80 জন আলেমকে উলঙ্গ করা হয়েছে। উলঙ্গ করানোর পরে 80 জন আলেমের মাঝখান থেকে একজন যায় বলতেছে, তোমরা যদি বলো যে 1857 খ্রিস্টাব্দে তখন ওই আজাদি আন্দোলনে তোমরা ছিলা না বা ওই আন্দোলনকে আমরা সমর্থন করি না, এটা যদি বলো তাহলে 80 জনকে ছেড়ে দেওয়া হবে। ওই আল্লাহর বান্দা 80 জন আলেম থেকে সবাই এই আগুনের মধ্যে পড়ে নিজের জীবন দিয়ে দিছে, তারপরেও কোনো বাতিলের সামনে মাথা নত করে নাই। আমাদেরও সেই প্রতিজ্ঞা নিতে হবে, আমরা যত কাফেলা হোক, কাফেলা হইতে কোনো বাধা নাই, কাফেলার নেতৃত্ব দিতেও কোনো বাধা নাই, তবে আমাদের টার্গেট হবে একটা, একমাত্র দুনিয়াতে আসছি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে যাইয়া দুনিয়ার কোনো হুমরা সুমরা, মানে কে মন খারাপ করলো আর কে মন বেজার করলো, এগুলো দেখার আমাদের বিন্দু পরিমাণও পাত্তা দেওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে উস্তাদদের দোয়ার বরকতে, উস্তাদদের পরামর্শ নিয়া, আকাবিরদের পরামর্শ নিয়া এই সংগঠন এবং সমস্ত সংগঠনগুলা সামনের দিকে আগে যেন যাইতে পারে, আমরা সকলেই মন খুলে দোয়া করব এবং মুরব্বীদের সাথে পরামর্শ করব। আল্লাহ তাআলা আমাদের সকলের মনের নেক মাকসাদ পুরা করুক। আমিন।